মাছ মাংস যতই থাক, ঝাল ঝাল ভর্তা ভাত বাঙালির কিন্তু ইমোশন। এক প্লেট ভাত চোখের নিমিষেই শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম ভর্তা ভাত নিয়ে। মাছ মাংস নাই তবেও ভর্তা ভাত আছে আজকের আয়োজনে। এই তো আজকে করেছি মাছ আর হচ্ছে ভর্তা, মাংস নাই কিন্তু মাছ আছে আর ভর্তা আছে। আজকে বাঙালিয়ান খাবার, বাঙালিরা কিন্তু এরকম ভর্তা ভাত মাছ ভাজি পেলে আর কিছু লাগে না। এখানে গোলসা মাছ আমি হচ্ছে করলা দিয়ে রান্না করেছি, আলু দিয়ে ঝোল করেছি। এটা কিন্তু ভীষণ মজা লাগে করলা দিয়ে গোলসা মাছের ঝোল। আর এখানে লাল লাল করে কই মাছটা ভেজে নিচ্ছি, কারণ কই মাছটা অনেক দিন পরে কিনেছি, ছেলের পছন্দ বলে কথা, তাই কিনলাম। আর এখানে কিন্তু আলু ভর্তা হবে। ইস, আলু ভর্তা কি যে মজা! বাঙালি কিন্তু আলু ভর্তা পেলে আর কিছু লাগে না। আমার মনে হয় যে এক প্লেট ভাত চোখের নিমিষেই শেষ হয়ে যাবে, তাও যদি ঝাল ঝাল আলু ভর্তা হয়। আমার কিন্তু আলু ভর্তা ভীষণ পছন্দ, আমার পরিবারের সবারই আলু ভর্তা পছন্দ, আমার ছেলে মেয়ে থেকে শুরু করে সবারই আলু ভর্তা হলে আমাদের আর কিছু লাগে না। যদি মাংস রান্না করি তবু আমাদের আলু ভর্তা ভালো লাগে। এই যে কথা বলার সময় জিভে পানি চলে আসছে, এখন মনে হচ্ছে আবার একটু ভর্তা দিয়ে ভাত খেতে পারলে বেশ মজা হতো। তো সাথে একটু মরিচ ভর্তাও কিন্তু আমি রেখেছি খাওয়ার জন্য। এই তো চলুন দেখাই, সব কিছু আয়োজন রেডি করে ফেলেছি। বাচ্চারা খাবে, ওদের খুবই ক্ষুধা লেগে গেছে। এই যে মাছ ভাজাটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, সাথে আছে আলু ভর্তা। কি যে মজা, দেখলেই কিন্তু লোকে একদম জিভে পানি চলে আসে। খুবই মজাদার আলু ভর্তা। আর হচ্ছে ডাল, ডাল হলেও কিন্তু আলু ভর্তার সাথে একদম দারুণ জমে যায়। আজকে একটু ঘন টাইপের ডাল রান্না করেছি, সাথে হচ্ছে ভাতও আছে। এরকম ভর্তা ভাত লেবু দিয়ে খেতে কি যে মজা! চলুন বাচ্চাদের কাছে নিয়ে যাই, আর কি লাগে বলেন ভর্তা ভাত হলে। তো এখানে যে ছেলেরা কেউ মাছ ভাত খাবে না, মানে মাছ টাছ কেউ খাবে না। মাছের যে ঝোল রান্না করেছিলাম তো সাবার পাপার জন্য রেখে দিয়েছি। তো এখানে আমি মেয়ের জন্য বলছি ডাল দিই, বলছে দাও, ডাল দিয়ে হচ্ছে ও মজা করে খাবে। আর ছেলে তো আলু ভর্তা দেখলে পাগল, মেয়েও এই দেখেন মেয়ে ছেলে দেখেন কত খুশি আলু ভর্তা পেয়ে। মানে ও আলু ভর্তা হলে আর কিছু লাগে না, কিন্তু ওর হাতে একটু সমস্যা, ও একটু অসুস্থ, এই জন্য আলু ভর্তাটা ঠিকভাবে ভাত খেতে পারছিল না। তারপরে ও আলু ভর্তা দেখে নিজের হাতে খাবে, আমি বলছি আমি খাইয়ে দিই না। আর সাথে একটা তাকে কই মাছ, তার পছন্দের কই মাছ ভাজে দিয়ে দিলাম। আর এই যে মেয়ে, মেয়ে তো একদম অনেক পছন্দ, মেয়েকে বলছি একটা মাছ নাও, কিন্তু মেয়ে না, কিছুতেই মাছ নেবে না। ও হচ্ছে আলু ভর্তা আর ডাল দিয়ে মজা করে খাবে, অনেক পছন্দ ওর আলু ভর্তা ডাল, সবারই পছন্দ। সাথে আবার লেবু, এখন আবার মেয়ে অনেক লেবু খেতে পছন্দ করে। আলু ভর্তার সাথে কিন্তু লেবু দিয়ে খেতে ভীষণ মজা লাগে, আর ডালের সাথে ভীষণ ভালো লাগে। তো ছেলেকে লেবুটা চিপে দিলাম, মেয়েকে বললাম তুমি নিবে, তো বলছে ওকে একটা লেবু দিলাম। আর মরিয়ম এখানে বসেছিল, ওকে বললাম তুমি খাবে, ও বলছে না, ও তো ঝাল দেখে ভয় পায়, ও ঝাল খেতে পারে না। আর আমার ছেলে মেয়ে, আমরা বাসায় যেরকম মানে রেগুলার যেরকম ঝাল খাই, আমার ছেলে মেয়ে ঠিক সেই রকম ঝাল খাওয়ার অভ্যাস আমি করে তুলেছি। মানে বাসায় যা রান্না করে আমার মেয়ে ঠিক তাই খায়। ওর ঝাল লাগলে দেখেন কি ঝাল দিয়ে আলু ভর্তা করেছি, ও খাচ্ছে। আর এর হাতে একটুখানি আলু ভর্তা দিয়েছে, ও খেতেই পারছে না, বলছে অনেক মরিচ ঝাল। আর এখন আমার খাওয়ার পালা, বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে নিজের খাওয়ার পালা চলে এসেছে। বেশি করে এই যে মরিচ ভর্তা দিয়ে নিয়েছি, আর এই মরিচ পেঁয়াজ ভর্তা কিন্তু এমনি অনেক মজা। আমি কিন্তু এক প্লেট ভাতে মরিচ ভর্তা দিয়ে খেয়ে ফেলবো। আমি কাঁচামরিচ তেমন একটা খেতে পারি না, কাঁচামরিচ কেমন একটা গন্ধ লাগে, কিন্তু বিরিয়ানির সাথে কাঁচামরিচ খেতে বেশ মজা লাগে। কিন্তু এই যে ভর্তা ভাতের সাথে শুকনো মরিচ যদি কামড় দিয়ে না খান, মজাই নাই। সাথে এই যে দেখতে পাচ্ছেন একটু ভাত মেখে নিলাম, সাথে একটু আলু ভর্তা আর হচ্ছে একটু মাছ ভাজি। কম্বিনেশনটা কিন্তু দারুণ। আর একটু লেবু চেপে নিয়েছিলাম। চলুন এবার খাই। কার কার লোভ লাগছে, লোভ লাগলে কিছু করার নাই, বাসায় ভর্তা বানিয়ে খেয়ে নেবেন। আহ কি যে মজা, মুখে দেওয়ার মতো মনে হচ্ছে অমৃত। ভর্তা ভাত আমার ভীষণ পছন্দ। আর শুকনা মরিচ হতে হলে কি মজা। আর লেবুর খোসা আমার অনেক ভালো লাগে, আমি কিন্তু লেবুর খোসা খেতে পছন্দ করি। কে কে আমার মতো লেবুর খোসা খেতে পছন্দ করেন জানাবেন কিন্তু কমেন্টে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর শেরপুরবাসী তো অবশ্যই কমেন্ট করবেন, শেরপুরের এলাকার বউ যেহেতু আমি, তাই তো আর একটু ভর্তা দিয়ে ডাল দিয়ে মাছ দিয়ে খাবো, কী যে মজা লাগছিল একের পর এভাবে ভর্তা দিয়ে খেতে। আপনাদেরকে একটু লোভ লাগিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন একটু লেবুর খোসা নিয়ে নিলাম আর শুকনা মরিচ, একটা শুকনা মরিচ একাই খেয়ে ফেলেছি। আর এটা কিন্তু কারেন্ট মরিচ ছিল। আমার শুকনা মরিচ খেলে কিন্তু একটু অসুবিধা হয়, অনেক দিন খাই না, কিন্তু আজকে অনেক খেতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিলো একদম ঝাল ঝাল করে পিনিক মজা করে আমি খাবো। কারেন্ট মরিচ একটু খেয়ে নিলাম, সাথে একটু ডালের সাথেও কিন্তু আমি যে কারেন্ট মরিচ দিয়ে রেখেছিলাম, ডালের সাথে গোটা মরিচ দিলে কিন্তু খেতে বেশ মজা লাগে। ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে আর একটু মাছ নিলাম, সাথে কিন্তু এক টুকরা লেবু চিপে নিতে হবে, তাহলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ। কী যে মজা, আহারে! এই মজা দেখে এখন মনে হচ্ছে আর একবার খেতে পারলে বেশ ভালো হতো, কিন্তু এখন আলু ভর্তাও নাই, ডালও নাই, কিচ্ছু নাই। <laughs> এই তো মজা করে খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। কার কার ভর্তা ভালো লাগে, আর ইমোশন বলে কথা, বাঙালির তো ভর্তা ছাড়া আর কিছু ভালো লাগে না। মাঝে মাঝে ভর্তা হলে কিন্তু মন্দ হয় না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।